Education with Sudeshna YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আমার সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা অষ্টম শ্রেণীর জয় গোস্বামীর লেখা মাসিপিসি নামক কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটির সম্পূর্ণ আলোচনা করব, লাইন ধরে ধরে আলোচনা করব এবং এখান থেকে সম্ভাব্য কি প্রশ্ন হতে পারে তার একটা ছোট্ট অংশ তুলে ধরব। তোমরা এখন যারা এই ভিডিওটি দেখছো তাদেরকে বলবো তোমরা প্লিজ প্রথম থেকে ভিডিওটি দেখো, স্কিপ না করে। তোমরা এখনো পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। জয় গোস্বামীর জন্ম 1954 খ্রিস্টাব্দে কলকাতায় তার জন্ম। বাংলা সাহিত্যের এক স্বনামধন্য কবি তিনি। তার লেখা উল্লেখযোগ্য কবিতার বই হল পত্নজীব, উন্মাদের পাঠক্রম, হুতুম ভগবান, ঘুমিয়েছ ঝাউপাতা, বজ্রবিদ্যুৎ ভর্তি খাতা, পাগলি তোমার সঙ্গে প্রভৃতি। যারা বৃষ্টিতে ভিজেছিল তার স্মরণীয় কাব্য উপন্যাস। তার বিখ্যাত উপন্যাসের মধ্যে রয়েছে সেই সব খেয়ালেরা, সুরঙ্গ ও প্রতিরক্ষা প্রভৃতি। সাহিত্যকৃতির জন্য তিনি আনন্দ পুরস্কার লাভ করেছিলেন। সাহিত্য একাডেমি পুরস্কার সহ বহুবিধ সম্মানে তিনি সম্মানিতও হয়েছিলেন। এবার আমরা কবিতার উৎস সম্পর্কে জানি। জয় গোস্বামীর লেখা মাসিপিসি কবিতাটি পাগলি তোমার সঙ্গে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার কবিতাটির বিষয় সংক্ষেপ সম্পর্কে একটু জানি। এই কবিতায় কবি শ্রমজীবী নারীদের কঠিন জীবন সংগ্রামের কাহিনী ফুটিয়ে তুলেছেন। তাদের জীবনে কোনো সুখের স্বপ্ন নেই। ভোর রাত থেকেই তারা কর্মব্যস্ততা শুরু করে দেন। সূর্য ওঠার আগেই তারা ঘুম থেকে উঠে পরনের শাড়ি কাপড় কেচে ফেলেন। তারপর জীবন ধারণের তাগিদে শিশির ভেজা পথে হেঁটে তাদের পথ শুরু হয়, তাদের পথ চলা শুরু হয়। তাদের কোলে কাঁখে থাকে চালের ভারী বস্তা। এ চলার কোনো বিরাম নেই। সংসারের মুখের দিকে তাকিয়ে শত ঝামেলা, ঝঞ্ঝাট, অত্যাচার, লাঞ্ছনা সহ্য করেই তাদের নিরন্তর সংগ্রাম চালাতে হয়। চারপাশের জীবনে তারা পরিবর্তনের, উন্নতির, উৎসব অনুষ্ঠানের সামান্য প্রভাবটুকুও তাদের জীবনে পান না। তাদের সেই অপরিবর্তনীয় কঠিন জীবনযাপনের ছবি এই কবিতায় ফুটে উঠেছে। মাসি পিসি বলতে আমরা কাছের মানুষকেই জানি। কবিতায় যাদের কথা বলা হয়েছে তারাও চেনা মানুষ। ছেলেবেলা থেকেই ছেলে ভুলোনো ছড়াই এই মাসি পিসিদের দেখেছি আমরা। এবার কবিতাটির মূল অংশে আসি। ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে, ঘুম পাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে। কবি এখানে চোখের পাতায় এবং ঠোঁটে ফুল ও জলের স্পর্শে সমাজের নিম্ন বর্ণের নারীদের স্বপ্নের ছবি এঁকেছেন। শুকতারাটি ছাদের ধারে, চাঁদ থাকে তাল গাছে, ঘুম পাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাচে। এখনো শুকতারাটি যেন ছাদের ধারে আছে, চাঁদ এখনো যেন তাল গাছের মাথার উপর থমকে গেছে। আর ঘুম পাড়ানি মাসি পিসি কি করছেন? তাদের আগের দিনে ছেড়ে রাখা কাপড় সেগুলো কাচছেন।
দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে, ঘুমপাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে। যখন দু এক ফোঁটা শিশিরের কণাগুলো ঘাস থেকে আরেকটা ঘাসে লাগছে, তখনই ঘুমপাড়ানি মাসি পিসিরা সেই ভোর রাতে তখন কি করেন, ট্রেন ধরার জন্য ব্যতিব্যস্ত হয়ে দৌড়াতে থাকেন। ঘুমপাড়ানি মাসি পিসির মস্ত পরিবার, অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার। সেই পরিবারে ঘুমপাড়ানি মাসি পিসি যারা আছেন তাদের পরিবারে অনেক মানুষজন আছেন, অনেক সন্তান আছেন, তাই অনেকগুলো পেটের সাথে তুলনা করে বলেছেন, মানে অনেক খাওয়ার মানুষ আছেন। কিন্তু এই এক মুঠো রোজগার, এই মাসি পিসি যাই বলি না কেন, তাদের এই এক মুঠো রোজগারেই এতগুলো মানুষের পেট ভরে। ঘুমপাড়ানি মাসি পিসির পোটলা পুঁটলি কোথায়, রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায়। এই ঘুমপাড়ানি মাসি পিসিরা কি করেন, অনেক পোটলা পুঁটলি বুকচি নিয়ে তো ট্রেনে ওঠেন, আর রেলের যারা হোমগার্ড থাকেন এই সাত সকালের মধ্যে তারা কি করেন, এই ঝামেলা দূর করার জন্য বা এত পোটলা পুটলি নিয়ে উঠে অন্য মানুষের অসুবিধা হবে এই কথা ভেবে কি করেন, প্রত্যেকদিন ঝামেলা করেন। শালমাহিনার হিসেব তো নেই, জ্যৈষ্ঠী কি বৈশাখ, মাসি পিসির কোলে কাঁখে চালের বস্তা থাক। কোনো সাল মাস কোনো কিছুর হিসেব নেই, বছরের পর বছর চলে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে, জ্যৈষ্ঠ আসছে, বৈশাখ আসছে, তার কোনো হিসেব নেই। এত গরমের মধ্যেও, এত ঋতু পরিবর্তনের মধ্যেও কি হচ্ছে, এই মাসি পিসির কোলে চালের বস্তা, অত ভারী ভারী চালের বস্তাগুলো রাখা আছে। শতবর্ষ এগিয়ে আসে, শতবর্ষ যায়, চাল তোলো গো মাসি পিসি লালগোলা বনগাঁয়। বলছেন যে 100 বছর কেটে যায়, মানে বছরের পর বছর চলতেই থাকে। হ্যাঁ, মাসি পিসিরা কি করেন, লালগোলা অর্থাৎ মুর্শিদাবাদের এক বিখ্যাত জায়গার নাম হলো লালগোলা, আর বনগাঁ হলো বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের এক এলাকা। এই জায়গায় মাসি পিসিরা ওঠেন ট্রেনে চালের বস্তা নিয়ে। বলছেন যে বছরের পর বছর কেটে যায় কিন্তু এর কোনো পরিবর্তন ঘটে না। আশাহীন, মর্যাদাহীন, প্রাত্যহিক জীবন সংগ্রামে বিধ্বস্ত নারীদের জীবন চরিত্র অঙ্কনের পাশাপাশি কবি তাদের হার না মানা মনোভাবের কাহিনীও রচনা করেছেন এবং সমাজের নানান উৎসব, আনন্দ এবং উন্নতির মুহূর্তে আসে, কিন্তু তার ভাগিদার মাসি পিসিরা হতে পারেন না, তারও বর্ণনা দিয়েছেন কবি নিখুঁতভাবে তার কবিতায়। আজকে এই পর্যন্ত। কবিতাটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।